আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। একবারে নিউ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এরকম ভিডিও হয়তো বা এর আগে আপনারা কেউই দেখেননি। আমি দেখে পুরো অবাক হয়ে গেলাম। অবাক হয়ে আমি ভাবলাম আপনাদেরকেও দেখাই। দেখুন, একটা প্রতিবন্ধী মানুষ যার কিনা একটা পাও নেই, সে গাছের মাথায় একটি বাড়ি করতেছে, একটা ঘর করবে বাঁশ দিয়ে কাঠ দিয়ে। একটু দেখতে থাকেন, দেখে আপনি একবারও চমকে যাবেন আর ভিডিওটা শেয়ার না করে থাকতে পারবেন না। দেখুন না, সে একা মানুষ, সে একটা পাও নাই, সে কষ্ট করে বাঁশ আনতেছে, গাছ আনতেছে, কাঠ আনতেছে, এগুলো এনে একটু একটু করে খুবই যত্ন সহকারে দেখুন এক বাঁশ কাটতেছে, সাজতেছে, সব কিছু করতেছে। দেখুন করে সে কিন্তু একটা ঘর এই গাছের মাথায় বানাবে। আমরা ভাই ভালো মানুষ তারাই পারি না যে একটা মাটিতে ঘর বানাইতে, আর সে প্রতিবন্ধী একটা মানুষ, সে গাছের আগায় একটা ঘর বানাইবে, এটা দেখা মানে পুরো অবাক। দেখেন, আসলে মানুষের ইচ্ছা শক্তিটাই হচ্ছে সবচেয়ে বড়। যদি আপনার ইচ্ছা শক্তি থাকে তাহলে আপনিও চেষ্টা করলে পারবেন। আসলে চেষ্টার কোনো বিকল্প নাই। যদি আপনি চেষ্টা করেন, আপনি যদি থেমে না থাকেন, আপনি যদি আগায় যান, তাহলে আপনিও একদিন সফল হবেন। এই ভিডিওটা কিন্তু তারই একটা প্রমাণ। আপনি শুধু একটু দেখতে থাকেন যে লোকটা করে কি। দেখেন, একা একটা মানুষ, কারো সাহায্য নিচ্ছে না, কেউ তাকে হেল্প করতেছে না, সে একাই কত কষ্ট করে বাঁশ সাজতেছে, কাটতেছে, সমস্ত কিছু একা একাই কিন্তু সে করতেছে। আর এটা করে কিন্তু সে সফল হবে। আসলে মানুষ যদি চেষ্টা করে, মানুষের দ্বারা অনেক কিছু সম্ভব, কিন্তু মানুষের চেষ্টা করতে হবে, আলসামি করা যাবে না। আর এরকম ভাবা যাবে না যে আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, আমি কি পারবো কি না, এরকম কোনো খুঁতখুঁতি মনের ভিতরে রাখা যাবে না। আসলে চেষ্টা করতে হবে, আপনার মানে বিশ্বাস থাকতে হবে যে আমি পারবো বা আমাকে দিয়ে সম্ভব, এরকম করতে হবে, তাহলেই দেখবেন আপনি পারবেন। ভাই, যারা বিমান চালায়, সে কি জন্মের পরে থেকে সে বিমান চালায় বা মায়ের পেটের থেকে কি সে বিমান চালানো শিখাইছে? সে কিন্তু দুনিয়াতে এসেই বিমান চালানোটা শিখছে, এমনকি সে সফল হয়েছে। যে গাড়ি চালায়, সে কি মায়ের পেটেই গাড়ি চালানো শিখছে? সে দুনিয়াতে আসার পরে সে কারো কাছ থেকে শিখে পরে কিন্তু সে গাড়ি চালাইতেছে। আসলে মানুষের শিক্ষার কোনো শেষ নেই আর অভিজ্ঞতার কোনো শেষ নেই। এক একটা মানুষের এক এক রকমের অভিজ্ঞতা, এক একটা মানুষের এক এক রকমের বুদ্ধি। আর এই বুদ্ধিগুলো যদি কাজে লাগানো যায় তাহলে কিন্তু আসলে অনেক কিছুই করা সম্ভব। যেমন এই লোকটা দেখুন না, মানে তার দ্বারা যে একটা বাড়ি বানানো সম্ভব এটা কখনোই বিশ্বাসের যোগ্য ছিল না, কিন্তু দেখেন সে কিন্তু এটা করে দেখাইছে। আর যেটা বলতেছিলাম, মায়ের পেট থেকে আসলে কেউ কিছু শিখে আসে না, সমস্ত কিছু দুনিয়াতে আসার পরেই মানুষ শিখে, মানুষের বুদ্ধি দ্বারা কাজ করে, তারপরেই কিন্তু হয়। আপনি চেষ্টা করেন, আপনার দ্বারাও হবে। আপনি একটু দেখতে থাকেন, দেখেন মানে সে চাইতেছে এমন একটা জায়গায় ঘর করব যেই ঘরে আমি বসে থাকবো নিরিবিলি, এমন একটা ভিউ দেখবো যেটা আমি দেখলে আমার পরানটা জুড়ায় যাবে। আর সেই কাজটাই কিন্তু সে করতেছে। দেখেন খুবই চমৎকার, দেখেন একটু দেখতে থাকেন, এত ভালো লাগলো আমার।
আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন দেখে ভালো লাগলে, আর কমেন্টসে আপনার মতামত জানাবেন, লাইক করে দিবেন। আর যে চ্যানেল থেকে দেখতেছেন আমার ইউটিউব চ্যানেল, সেখানে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, মতামত অবশ্যই জানাবেন। আর পেজে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবেন, মতামত জানাবেন। দেখতে থাকেন শুধু সে কি করে, মানে উপরেই কাটতেছে, উপরেই সে ফিটিং করতেছে। দেখেন একটু কতটা চমৎকার। এই বুদ্ধিটা তার কোথা থেকে আসলো এটাই তো আমার মাথায় আসে না, যে সে গাছের মাথায় সে একটা ঘর করবে, এটা তো চাইলে সে নিচেও করতে পারতো। আসলে মানে তার মনে চাইছে আর কি, মনে যা চায় আর কি। অনেক সময় মনে যদি টানে সেই কাজটা আসলে করা উচিত, ঠিক আছে, আমি মনে করি আর কি। ওয়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার, <laughs> খুবই চমৎকার। দেখে আমার আসলে অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, বলার মতো না যে আমার কেমন লাগতেছে, খুবই ভালো লাগতেছে যে একজন প্রতিবন্ধী মানুষ হয়ে সে কিভাবে দেখেন কাজগুলো করতেছে একা একা, খুবই চমৎকার। মানে মানুষ ইচ্ছা শক্তি সব ভাই, ইচ্ছা শক্তি সব। দেখেন কতটা সুন্দরভাবে সে করতেছে। আবার কিন্তু সে এখানে বসার একটা মানে কি বলে যে একটা টুলও সে তৈরি করবে এই বাঁশ দিয়ে। দেখেন আসলে সে হয়তোবা অনেক অভিজ্ঞ একটা মানুষ, যে কোনো একটা কারণে তার একটা পা চলে গেছে, কিন্তু তারপরে সে আসলে তার সেই অভিজ্ঞতা, তার সেই ট্যালেন্ট সে ধরে রাখছে, এমনকি সে ওই অনুযায়ী কাজ করতেছে। দেখেন, ওয়াও, respect, respect. আসলে মানুষের এর থেকে শেখা উচিত যে মানুষ চাইলে সব পারে। দেখুন খুবই চমৎকার। দেখেন কিভাবে আবার একটা টেবিলও সে বানাইবে, মানে বাঁশকে কাটার পরে পিস পিস করার পরে সেটা আবার আগুনে মানে কি বলে স্যাক দিয়ে সেটাকে ব্যাখ্যা করে টেবিলেও তৈরি করবে সে। দেখেন খুবই অসাধারণ, খুবই যা আসলে মানে মনে রাখার মতো একটা কাজ করতেছে, খুবই চমৎকার। আপনারা কিন্তু মনে রাখেন, ভিডিওটা শেয়ার করে দিয়েন, খুবই চমৎকার একটি ভিডিও, অসাধারণ, অসাধারণ। দেখুন একটু একটু করে কিন্তু ঘরের রূপটা ফিরে আসতেছে, দেখেন খুবই চমৎকার, অসাধারণ, <laughs> সত্যি অসাধারণ।
দেখছেন, এই হচ্ছে ঘরটা, সে যে বসে আছে কি একটা ফিল পাইতেছে, অসাধারণ অসাধারণ। ভিডিওটা সবাই শেয়ার করে দেন অবশ্যই, ভালো লাগলে কমেন্টসে মতামত জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।